আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ভিডিওতে বানিয়ে দেখাবো প্রোটিনে ভরপুর আপেল জুস। এটা যেমন হেলদি তেমনি খেতে হয়েছে অনেক মজা। জুস বানানোর জন্য এখানে আমি আপেল নিয়েছি। আমি এক গ্লাস জুস বানানোর জন্য একটা আপেল নিয়েছি। আপনারা চাইলে একটা আপেল দিয়ে 2 গ্লাস জুসও বানাতে পারবেন। আমি আপেলের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আপেলটা টুকরো করে কেটে নেব, এতে করে ব্লেন্ডার করতে সুবিধা হবে। আর নিব কাজু, কাঠবাদাম, কিশমিশ। আপনাদের হাতের কাছে কাজু কাঠবাদাম না থাকলেও ভাজা চীনাবাদামও নিতে পারেন। আমি বাদাম আর কিশমিশ 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি, এতে করে ব্লেন্ডার করতে সুবিধা হবে। ব্লেন্ডার করার জন্য এখন আমি আপেলের টুকরোগুলো দিয়ে দেব। আর দিয়ে দেবো বাদাম কুচি, কিশমিশ। এখানে আমি সুগার অ্যাড করব না। এক গ্লাস জুসের জন্য আমি 1 কাপ দুধ ব্যবহার করব। অর্ধেকটা দুধ আমি এখন দেব, বাকি অর্ধেকটা পরে দেব। এখন আমি ব্লেন্ড করে নেব সবগুলো। আমার জুস বানানো হয়ে গেছে। উপরে কিছু বাদাম কুচি ও কিশমিশ দিয়ে দেব। প্রোটিনে ভরা এ জুস সকালে খেলে আপনাকে সারাদিন অনেক এনার্জি দেবে। এভাবে জুস বানালে ছোট বড় সকলে অনেক পছন্দ করবে। আমার ভিডিওটি ভালো লাগলে এটা লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।